Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো বুধবার, তো সকালবেলা উঠে যা যা কাজকর্ম থাকে বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো কমপ্লিট করে চা খেয়ে, মানে টিফিনটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো একদিকে মানে গ্যাসে বসিয়ে এসেছি উচ্ছে কুমড়ো বটি করব, তো মা সেটা কেটে দিয়েছিল চা খেতে খেতে, তো সেটাকে বসিয়ে এসেছি। আর একদিকে ভাত হচ্ছে। তো আমি সেই ফাঁকে চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে, আর বাবা নই ঘরে পড়ছে, আর কর্তামশাই গেছে মাছ আনতে। তো হাতে যখন সময় আছে তো শুধু শুধু বিছানাটা কেন পড়ে থাকবে বলো, তো ওই জন্য বিছানাটা গুছিয়ে গুছাতে চলে এসেছি। আর যেহেতু গরমকালের বিছানা, তো এমন কিছুই খাটনি নেই। এই তিনটে বালিশ একটু গুছিয়ে রাখো, আর দুটো চাদর একটু ভাঁজ করে রাখো, আর বিছানাটার চাদরটা একটু টান টান করে দাও, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দাও, তো হয়ে গেল গরমকালের বিছানা গুছানো। শীতকালে বিছানা গুছাতে একটু কষ্ট হয়, তাই না? কত কিছু থাকে। তো বন্ধুরা বিছানা টিছানা গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর এর মধ্যে কর্তামশাই মাছ নিয়ে চলে এসছে। তো রান্নাঘরে এসে ভাতটা হয়ে যেতে ভাতটাকে মানে ফ্যানটা ঝরাতে দিয়ে দিলাম। আর একদিকে কিন্তু উচ্ছে কুমড়ো বটি হয়েই এসছে, আর মাছ তখন নিয়ে আসছে দেখলে, তো মাছটা ধুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর অনেকটা মাছের তেল নিয়ে এসছে জানো তো, তো একসাথে করবো না, কিছুটা করবো আর কিছুটা রেখে দেবো। মাছও তাই অনেকটা মাছ, তো যেহেতু মা বাবু কেউ রাতে মাছ খাবে না, বাবু একবেলাও মাছ খেতে চায় না, তো এই যে আমাদের জন্য দুবেলা মাছ নিয়েছি আর মায়ের জন্য একবেলা নিয়েছি। আর রাতে বাবুকে কিছু একটা, কালকে যেহেতু ডিম দিয়েছি আজকে আর ডিম দেবো না এই গরমে জানো তো, তো অন্য কিছু একটা ডালের সাথে ভেজে দেবো। তো মা বলছিলো কুমড়ো আছে, কুমড়ো কুমড়োটা এত মিষ্টি, খুব পাকা আর খুব মিষ্টি জানো তো, তো মা বলছে তাহলে ওটাই ভেজে দিও রাতে। তো ওই জন্য আমাদের জন্য মাছ টাছ নিয়েছি, নিয়ে দেখো ভাজাও বসিয়ে দিয়েছি। আর একদিকে বসিয়েছিলাম, মানে ছেলে তার মধ্যে পড়া হয়ে গেছে, তো ওকে বললাম তুই কি খাবি, তো বললো হ্যাঁ পায়েস দিয়ে রুটি দিয়ে খাবো। তো পায়েসটা তো ছিলই, কালকে ওর বোনপির জন্মদিন গেছে তো পাঠিয়েছিল, তো পায়েসটা ছিল, তো ওকে দেওয়া দেওয়া হলো। আর বললো তাহলে একটা রুটি করে দাও, তো ওই জন্য একটাই রুটি করে দিলাম। আর দেখলে মা ভাত খাচ্ছে, কারণ সকালবেলা আজকে রুটি করা হয়নি, তো ওই জন্য মা সকাল সকাল একটু ভাত খেয়ে নিল। উচ্ছে সেদ্ধ দিয়েছিল ভাতের মধ্যে, তো তাই দিয়ে মা ভাত খেলো। আর আমি এখন মানে চা, শুধু চা খেয়েছি জানো তো, রুটিটা খাওয়া হয়নি, যেহেতু রুটি আজকের হয়নি ওই জন্য রুটি খাওয়া হয়নি। বেলা মানে রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপরে কিছু একটা খেয়ে নেবো। তো এই যে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে মাছের তেলটা করব বেগুন দিয়ে করব জানো তো, আর আর করবো মাছের ঝোলটা করব হলো এ দিয়ে, কচু আর হলো আলু দিয়ে। কচুটা অনেক দিন নিয়ে এসছে, বেশি দিন রাখা যায় না, মানে কেমন জানি নষ্ট নষ্ট লাল লাল হয়ে যায়। তো বাদ বাদটা দিয়ে একটুখানি করলাম, আর একটু আছে ওটা রেখে দিয়েছি। বাটা করব না কি করব সেটা পরে দেখা যাবে। তো এই যে হাফ যে কচু সেটা দিয়েই করলাম। মা বললো দুটো বার করেছিলাম, মানে ভাগ করে রেখেছিলাম জানো তো, অনেকটা নিয়ে এসছে, তো একটা ভাগ দিলাম আর একটা রেখে দিয়েছি। তো এই যে মাছের তেলটা যে ভাজবো, তো সেই জন্য একটু রসুন ফোড়নে দিয়ে দিলাম। এবার হলো একটু শুকনো লঙ্কা দেবো, দিয়ে বেগুনটাকে ভেজে তারপরে মাছের তেলটা দেবো। আর খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি জানো তো, এই যে মাছ ভাজতে অনেকটা তেল দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, তো সেই তেল কিছুটা এই যে মাছের তেলটা করব সে তার মধ্যে মানে সেটার জন্য কিছুটা নিলাম আর কিছুটা বাটি করে তুলে রাখলাম, কারণ এতটা তেল লাগবে না। তো আরেকদিকে তো কালো জিরে ফোড়ন দিয়ে কচু আর আলুটা ভাজতে দিয়েছিলাম নুন হলুদ টলুদ দিয়ে, তো ভাজা লাল লাল হয়ে যেতে এই যে এখন মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিশিয়ে, আর একটু জিরে বাটা দিয়ে, আর একটু পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি। এই দিয়েছে মাছের ঝোলটা বানাবো। আর এদিকে দেখো মাছের তেলটা মানে বেগুনটা ভাজা হয়ে গেছে, তো মাছের তেলটা পরে দিয়ে খুব ভালো করে ভেজে টেজে নিয়ে নেব। মা বলছিল বড়া করার জন্য, তো বড়া করতে গেলে বেসনটা ঘরে নেই জানো তো, ওই জন্য বড়া আর করলাম না, তো বেগুন দিয়েই করলাম। কি রেখে দিয়েছি কিছুটা তেল, যেহেতু মা খেতে চেয়েছে, দেখি মানে কালকে তো করবো না, কালকে আর হবে না, তো পরশু দিন, পরশু দিনও শুক্রবার হবে না জানো তো, সেই খেতে খেতে শনিবার হয়ে যাবে। তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। আর খুব একটা তেল দিইনি তেলটা ভাজার জন্য, কারণ খুব তেল দিলে কি হয়, এই তেল থেকে আবার তেল বেরাবে, তখন অনেক তেল হয়ে যায়, ওই জন্য খুব সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভাজলাম। তো এই যে রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওদিকে বরমশাই স্নান করে বসে গেছে ভাত খেতে। এই যে মাছের তেল দিয়ে প্রথমে দিলাম, তারপরে উচ্ছে কুমড়ো, না আগে উচ্ছে কুমড়ো বটি দিয়ে খাচ্ছে জানো তো, তো উচ্ছে কুমড়ো বটি খেতে গেলে আবার একখানা কাঁচা লঙ্কা লাগে, তিতো জিনিস খেতে গেলে একটা কাঁচা লঙ্কা লাগে, তো ওনাদের লাগে, মানে ওর লাগে, বাবুর লাগে, আর ওদের দেখা দেখি এখন আমারও লাগে, ভালো লাগে। <laughs> তো এই যে তো বন্ধুরা ও খাওয়া দাওয়া কমপ্লিট করে ডিউটি বেরিয়ে গেছে। তারপরে আমার অনেক কাজকর্ম ছিল, সেগুলো তোমার সাথে শেয়ার করিনি। তো একেবারে স্নান টান করে চলে এসেছি। এখন একটা দেড়টা বাজেনি, একটার একটু পর পর। তো এই যে ভাত খেতে দিচ্ছি মাকে, মা বসে গেছে আর ছেলে ওই ঘরে বসে আছে। আগে আগে হলো মায়ের মানে মায়ের জন্য ভাতটা বেড়ে দেবো, মাকে দিয়ে তারপর ছেলেরটা বেড়ে নিয়ে খাইয়ে তারপরে আমি খাবো।
আর মায়ের তো শরীরটা ভালো না, মায়ের ভেতরে ভেতরে জ্বর আছে। সকালবেলা উঠে একটা মাথা যন্ত্রণার ওষুধ খেয়েছে, একটা গ্যাসের ওষুধ খেয়েছে, আবার ভাত টাত খাওয়া হয়ে যাওয়ার পর বলছে আমাকে একটা জ্বরের ওষুধ দিও। মানে ভেতরে জ্বর, মানে গায়ে হাত দিলে বোঝা যাচ্ছে না জ্বর, কিন্তু ভেতরে ভেতরে জ্বর আছে, মুখে কোনো স্বাদ নেই, বলে কী যে খাচ্ছি আমি নিজেও জানি না। সর্দি লাগলে যা হয় আর কি, ঠান্ডা লাগলে। আর এমনিতেই তো মানে তোমার কি বলবো, টানের একটা ব্যাপার আছে, শ্বাসকষ্ট আছে আর কি, টানের ব্যাপার বলছি, শ্বাসকষ্ট আছে, তো অল্পেতেই ঠান্ডা লেগে যায়। আর এই যে মাকে দিয়ে দিলাম, এখন ছেলের জন্য মাছ, ওকে শুধু মাছ দিয়েই খাওয়াবো, কারণ ও না উচ্ছে কুমড়ো বটিটা খাবে, না হলো এ খাবে মাছের তেল খাবে, ওকে শুধু মাছের ঝোল দিয়ে খাওয়াবো। তো তবুও মাছ খেতে চাইছে না, ওরও শরীর ভালো না, ঠান্ডা লেগে গেছে, দুজনেরও ঠান্ডা লেগেছে, খুব আইসক্রিম খেয়েছে, কোল্ড ড্রিঙ্ক খেয়েছে, ঠান্ডা জল খেয়েছে, দুজনে মিলে খেয়েছে, আমিও খেয়েছি, কিন্তু আমি এখনও পর্যন্ত ঠিক আছি। তো জানি না কবে ঠান্ডা লাগবে। আর এদিকে তো তিন চারবার করে স্নান হয়ে যাচ্ছে, মানে সকালে একবার স্নান করে পুজো দিচ্ছি, বেলায় একবার স্নান করছি, আবার বিকেলে ছেলেকে মাঠ থেকে নিয়ে এসে করছি, আবার রাতে শোয়ার আগে করছি। কতবার হচ্ছে তাহলে ভাবো। মানে এটা প্রত্যেক বছর গরমেই তাই হয়ে থাকে, পরের অ্যাকশানটা মানে আর কি আসে, ওই গরমটা ঠিক চলে চলে যাবে, ঠিক বর্ষা আসার মুখটায় ঠান্ডাটা আমার লাগে। তো যাই হোক, এদিকে এই যে ছেলে বসে, ছেলেকে নিয়ে বসে গেছি খাওয়াতে, ওর খাওয়াটা কমপ্লিট করিয়ে তারপরে আমি খাবো। আমি বলছি বাবা একটু ভিডিও কর না, আজকে সামনে থেকে ভিডিও করছে, হাতে কিন্তু ক্যামেরা ধরা আছে। মাছ খেতে চাইছে না, মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো মাছ খেতে চাইছে না। ওই অনেক কিছু বলে টলে মাছ খাওয়াচ্ছি, যে তুই না খেলে হবে বল, পায়ে জোর পাবে কি করে, মাছ তো খেতেই হবে। মানে খুব মানে বলতে হয় জানো তো, মাছ খাওয়ার জন্য মাছটাই খেতে চায় না। তো যাই হোক, খাওয়া দাওয়া আমারও কমপ্লিট হয়ে গেছে। এই যে ছেলের জন্য এখন লেবুর রসটা করে নিচ্ছি। তো লেবুর রসও খেতে চাইছে না, গরমে কিছুই খেতে চাইছে না। আচ্ছা লেবুর রসটা খাওয়া অন্তত, যে ছেলে লেবুর রস খেতে খুব ভালোবাসে সে দুদিন ধরে দেখছি লেবুর রসটাও খেতে চাইছে না, কেন বুঝতে পারছি না। মানে এই যে এরকম রস করে দিলে মানে খেয়ে নেবে, কিন্তু এই যে কেটে যে আমি পিস পিস করে কেটে দেবো সেইটা আর উনি দাঁত দিয়ে চিবিয়ে খাবে না। তো আমাকে এরমভাবেই খাটনি করে যেতে হবে, জানি না কতদিন এরকম খাটনি করতে হবে, কবে যে মানে এরম পিস করে দিলে কেটে দিলে যে খাবে বুঝতে পারি না।
তো এই যে লেবু রস টস খাইয়ে একটুখানি রেস্ট নেব, নিয়েই তো আবার বেরাতে হবে। আর যা রোদ, প্রচণ্ড রোদ, দেখো বুঝতে পারছো চারটে বাজে, তাতেই কত রোদ, মানে দুজনে মিলে হাঁপাচ্ছি, এত গরম। রোজই যাওয়ার আগে বলে মা খুব কষ্ট হচ্ছে যাব না, তারপরে আবার ঠিক টাইম মতন রেডি হয়ে নেয়। তো চলো যাওয়া যাক মাঠে। এখনও কিন্তু আমাদের পাড়ার গলিতেই আছি, এখনও মেন রোডে, মেন রোড না, মেন রোড বলতে তো আমাদের ওই বড় বড় রাস্তাটা। তো এই যে মানে পাড়ার বাইরে যে রোডটা, মেন রোডটা, সেটার মধ্যে উঠলাম এখন। তো এটার থেকে আর একটুখানি গেলে, বেশি না, পাঁচ দশ মিনিট হাঁটতে হবে এখান থেকে, সোজা হেঁটে গেলেই ওর মাঠটা পড়বে। বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, জোরে হাঁটলে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। তো চলো এই যে চলে এলাম মাঠে। বাচ্চারা খেলছে, খুবই অল্প বাচ্চা এসছে, কারণ মঙ্গলবার এই বুধবার বড় বড়রা আসে না, বড়দের ছুটি থাকে, তো ছোটরাই খেলে, মানে মিডিয়ামরা খেলছে। আর এদের থেকে যে ছোট সাইজটা তারা গেছে বেবি লিগ খেলতে। আজকে বেবি লিগের মানে সেকেন্ড রাউন্ডটা চালু হয়েছে, তো আজকে ফার্স্ট দিন, তো ওরা আবার গেছে ওখানে খেলতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো, আর বেশি বড় করব না। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা। এই যে বাড়িও চলে এসেছি, ছেলে পড়তেও বসে গেছে, তো পৌনে সাতটা বাজে। তো চলো আজকের মতন।